আরবের সেই কুখ্যাত ডাকাত মুহাম্মদ, বছর আগে এই মুহাম্মদই কিন্তু দাবি করত তার কাছে জিব্রাইল এসে ওহী নিয়ে এসেছে। সে যখন তার চাচাতো বোন উম্মে হানির ঘরে ছিল, পরকীয়া করছিল, সেই অবস্থায় সাহাবীদের সামনে ধরা পড়লে তাৎক্ষণিক দাবি করে বসে যে সে আসলে মেরাজে গেছিল, তার বদনা দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। তাছাড়া যখন আরবের লোকজন তাকে মোজেজা দেখাতে বলে, যেহেতু সে নিজেকে নবী দাবি করেছে, তাই সে একাকী পাহাড়ের মধ্যে চিপা চাপায় গিয়ে দাবি করেছিল, আঙুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত করেছিল, এক টুকরো পড়েছিল পাহাড়ের উপরে, আরেক টুকরো মরুভূমির বালিতে। তার কাছে বিভিন্ন সময় ওহী আসে এবং সেগুলোকে সে তার সাহাবীদের মধ্যে সংরক্ষণ করে। অর্থাৎ এই যে কোরআন লিখেছে, এই কোরআনের আপনারা দেখবেন seventy to eighty percent verse হচ্ছে তৎকালীন বিভিন্ন পুস্তক থেকে চুরি করা। আপনারা বাইবেলের সাথে অনেকটাই মিল পাবেন কোরআনের। তো সেই মরুভূমির কুখ্যাত ডাকাত।
প্রিয় দেশবাসী ও আমার ভাইয়েরা, আজকে আমরা যেই একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, একটা গুরুত্বপূর্ণ একটা news এবং দেশে দেশ এবং জাতি এবং আমাদের ইসলাম ধর্ম, যারা ইসলাম ধর্মে যারা বসবাস করেন তাদের জন্য একটা ব্রেকিং news নিয়ে আমরা আজকে হাজির হয়েছি। সেই ব্রেকিং নিউজটা হচ্ছে, আপনারা হয়তো ভিডিওতে প্রথমবার প্রথমে দেখেছেন যে নূর আজকে বাংলাদেশে এই নাস্তিক, এই ইহুদি নাস্তিক নূর, সে আজ নবীজিকে কটুক্তি করেছে। সে আজ বাংলাদেশে একটা কলঙ্ক, জাতির জন্য কলঙ্ক এবং সে আমাদের ইসলাম ধর্মের জন্য কলঙ্ক। আপনারা হয়তো এই ভিডিওটি দেখেছেন। এই ভিডিওটি বর্তমানে আপনারা যারা যেখানে থাকেন না কেন শেয়ার করে দিন এবং এই নূরকে আইনের আওতায় এনে একটা দৃষ্টান্তমূলক একটা শাস্তির কামনা যাতে করা হোক সেই বিষয়ে আপনারা সকলে সোচ্চার হন এবং ঐক্যবদ্ধ হন। এই নূর আমাদের ইসলাম ধর্মের কলঙ্ক এবং ইসলাম ধর্মকে নিয়ে এসে কটূক্তি করে আজ আজও সে জেলের বাহিরে। তাই সকলে এই ভিডিওটি একটু শেয়ার করে আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেন এবং যাতে এই নূর যাতে একটা দৃষ্টান্তমূলক শাস্তি যাতে পেতে পারে সেই বিষয়টা আপনারা মাথায় রেখে এই ভিডিওটি একটু শেয়ার করে দেন। এবং আজকে আমার বলার কোনো ভাষা নেই, উপরে আল্লাহ, নিচে আমাদের নবীজি। ওই নবীজি যেদিন আমাদেরকে নবীজি আমাদেরকে শেষ বিচারের যে কাঠগড়া, সেই কাঠগড়ায় তিনি আমাদেরকে সুপারিশ করে নিয়ে যাবে বেহেশতে। কিন্তু সেই নবীজিকে আজ কটূক্তি করে এই বাংলাদেশে কিছু কুলাঙ্গার, কিছু নাস্তিক এই নূরকে এই নূরকে আমরা এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং এই নূরকে যাতে আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারে, আইন শৃঙ্খলা বাহিনী যাতে এই নূরকে গ্রেপ্তার করে এই দৃষ্টান্তমূলক একটা শাস্তি দিতে পারে, সে সেই জন্য আজকে আমি ভিডিওটি বানিয়েছি। আমি সরাসরি লাইভে এসে সরাসরি এই পেজের মধ্যে এসে আমি ভিডিওটি বানিয়েছি। আমার নবীজিকে কটুক্তি করে বাংলাদেশে বাংলার জমিনে পার পেয়ে যাবে এই নূর, সেটা আমি চাই না এবং আমাদের জাতি যারা ইসলাম ধর্ম বসবাস করে তারা কেউই চায় না। তার জন্য আজকে আমি এই একটা গুরুত্বপূর্ণ যে ভিডিওটা, সেই ভিডিওটা আপনাদের সামনে দিলাম।
তো আপনারা সকলে সোচ্চার হয়ে এই নূরের বিরুদ্ধে সকলেই ঐক্যবদ্ধ হন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে এই ভিডিওটা আপনারা ছড়িয়ে দিন, যাতে করে এই নূর একটা দৃষ্টান্তমূলক একটা শাস্তি পেয়ে যাতে সে তার যে নবীজিকে কটুক্তি করার যে কীরকম অপরাধ সে এটা ভোগ করতে পারে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।